কত চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া 6 চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখতে পারবো।
হ্যাঁ, কিছুটা কম। কত টাকা বিক্রি হয়েছে বাজিগর দোনোটা?
ভাই 1200 টাকায়।
1200 টাকা। এগুলো কি সুপার টেম?
হ্যাঁ, ফুল টাইম।
হ্যাঁ।
আর
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে কি আপনি পাখি দোনোটা টেম পাখি কিনে কি আপনি হ্যাপি? অনেকটা খুশি না?
জি, আমি অনেক হ্যাপি।
ওয়াও, এটা
আবার 1000 করে বিক্রি করি। তো এগুলার কালার অনেক সুন্দর।
ওয়াও,
অ্যালবিনোটা একদম 3000, লুটিনো পালটাও পড়বে একদম 3000, আর এটা পড়বে একদম 2500 টাকা।
এটার মধ্যে খুব চমৎকার পাখি দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন বটতলা হাটে কিন্তু এই মুহূর্তে আমি চলে আসছি। তো আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে তো খুব চমৎকার আপনার কোকাটেল নিয়ে আসছে, এটা কি সুপার টেম না?
জি।
ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। আপু এটা কি রানিং নাকি বেডিং পেয়ার না?
না, ব্রিডিং পেয়ার।
এটা সাতেরটা কোথায় এখানে দেখতেছেন, এটা সাতেরটা কিন্তু এখানে আছে।
এই যে জোড়া।
তো আপু এটা কত চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া 6 চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখতে পারবো।
হ্যাঁ, কিছুটা কম রাখতে পারবেন না? খুব দেখতেছেন খুবই চমৎকার কিন্তু পাখিটা, একেবারে একদম বাসায় ছেড়ে রাখেন নাকি আপনি এটা?
হ্যাঁ, এটা ছেড়ে রাখা যায়।
আচ্ছা ওকে আপু। আচ্ছা আপু আপনি আচ্ছা পাখা কাটা আছে নাকি?
এটা ফেদারটা কাটা আছে, কিন্তু এমনিও যায় না।
ও হালকা পাখা কাটা আছে না? ও উনি কিন্তু সত্য কথাটাই বলছে, পাখা কাটা আছে যেটা, কিন্তু কাঁধে নিয়ে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। আচ্ছা আপু আপনার লোকেশনটা এবং কি নাম্বারটা বলেন প্লিজ।
সারাক্ষণই ঘরে থাকে। আমার লোকেশন হচ্ছে মিরপুর 14, নাম্বার হচ্ছে 017 আপনার 81482210।
ওকে আপু, thank you. তো এখানে আমরা দেখতেছি একদম টেম করা দুইটা বাজিগর কিন্তু বিক্রি হয়েছে। তো দেখি ভাইয়ের কাছ থেকে শুনবো কত টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কত টাকা বিক্রি হয়েছে বাজিগর দোনোটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই 1200 টাকায়।
1200 টাকা। এগুলো কি সুপার টেম?
হ্যাঁ, ফুল টাইম।
হ্যাঁ,
আর ফেদার কাটা আছে ওদের। হ্যাঁ, এই যে ফেদারটা দেখা দেই,
ফেদার কাটা আছে না? ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন ফেদারটা একটু কাটা।
সুন্দর করে কাটা আছে, কারণ ওরা কিন্তু কেজ বার্ড, হ্যাঁ, বাইরে সার্ভাইভ করতে পারবে না, ওইরা চলে গেলে ওদেরকে কাওয়া খায়া ফেলবে অথবা হারায় যাবে।
ওয়াও, খুবই চমৎকার,
তো যার জন্য ফেদারটা কাইটা রাখলে হারায় না কখনো।
হারায় না। ওয়াও ভাই, সত্য কথাটা সুন্দর কথা বলছে। আচ্ছা ভাই, পাখিটাকে আপনি কিনছেন না?
জি ভাইয়া।
ওয়াও, আচ্ছা আপনার হাতে নেন পাখিটা দেখি, আপনার হাতে নেন যেহেতু আপনি কিনছেন, টেম করা পাখি দেখি আপনার হাতে আসে কিনা। ওয়াও, অস্থির, ভাইয়ার হাতে কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে কি আপনি পাখি দোনোটা টেম পাখি কিনে কি আপনি হ্যাপি? অনেকটা খুশি না?
জি, আমি অনেক হ্যাপি।
ওয়াও, এটা কোথায় আসলেন? এটা লোকেশনটা কোথায়?
মিরপুর 13, বটতলা হাট।
এটা বটতলা হাট না? বটতলা হাট। কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
দুইটা 1200 টাকা।
1200 টাকা নিচ্ছে। ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন টেম পাখি 1200 টাকাতে কিনছে ভাইয়া। ভাইয়া কিন্তু অনেক খুশি আজকে টেম পাখি। তো এটা কি ছেলে মেয়ে দুইটাই আছে না? ছেলে এবং কি মেয়ে?
জি, ছেলে এবং মেয়ে।
ছেলে এবং কি মেয়ে। খুবই চমৎকার। আরো কিন্তু এখানে আরো পাখি আছে। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
এখানে কিন্তু আরো কিছু পাখি আছে, ওই পাখিগুলোর ব্যাপারে ভাইয়ার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কি বাজিগর যেগুলো টেম করা আছে ফাদার ঘাটে, এগুলো কি সবগুলো কি সেম প্রাইস?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সব সেম প্রাইস দিবি।
Same price, okay.
আরো দামের আছে ওইগুলা, পাইট রেনবো ওইগুলো আমার কাছে আছে, ওইগুলা এখনো বেবি।
ও এগুলো আছে না?
হ্যাঁ, ওইগুলো আবার 1000 করে বিক্রি করি। তো এগুলার কালার অনেক সুন্দর।
ওয়াও, ওগুলোর কালার আর অনেক সুন্দর না?
নিয়ে আসো, নিয়ে আসো,
খুবই চমৎকার। আসলে পাখিটা কিন্তু আচ্ছা
আড়াই নিয়ে।
তারপর কোকাটেল, কোকাটেল কি এটা সুপার টেম?
হ্যাঁ, কোকাটেল ফুল টেম।
ফুল টেম, ফুল টেম না? এগুলা কি ছেলে মেয়ে এরকম? আসলে হাটে আইসা পাখিগুলো কিন্তু ভয় পাইতেছে, যার জন্য উড়ে উড়ে অন্য খাঁচার মধ্যে গিয়ে বসতেছে, এক খাঁচা থেকে আরেক খাঁচা যাইতেছে। কিন্তু এগুলা কিন্তু আপনারা দেখছেন কিভাবে উড়ে যায়, আবার কিন্তু গিয়ে নিয়ে আসে। তো আপনারা কিন্তু বাসায় ছেড়ে রাখলে খুবই চমৎকার। আসলে বাচ্চাদেরকে পুতুল না কিনে দিয়া এরকম পাখি কিনে দিলে আমি মনে করি সবচেয়ে ভালো। আচ্ছা, যেটা বলতেছিলাম, কোকাটেল কত করে যাচ্ছে?
কোকাটেল ভাই অ্যালবিনোটা একদম 3000, লুটিনো পালটাও পড়বে একদম 3000, আর এটা পড়বে একদম 2500 টাকা।
2500 টাকা। এটা কি দামাদামি অপশন আছে?
না, দামাদামি কোনো অপশন নেই।
দামাদামির কোনো অপশন নাই না? ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। আচ্ছা ভাইয়া, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, thank you.